Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমার আজকের নিবেদন শ্রী রামকৃষ্ণ আশ্রম নিমপীঠ ও নিমপীঠ শ্রী সারদা আশ্রম দর্শন ও ওই আশ্রম সম্পর্কে দু চার কথা। দক্ষিণ 24 পরগনার জয়নগর স্টেশন থেকে অটো বা টোটো করে 3 কিলোমিটারের রাস্তা এই নিমপীঠ শ্রী রামকৃষ্ণ আশ্রম। এই রামকৃষ্ণ আশ্রমের কাছেই শ্রী সারদা মায়ের আশ্রম। এই নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমটি বেলুড় মঠের আদলে তৈরি। মন্দিরের ভেতরে ছবি তোলা পুরোপুরি নিষিদ্ধ, তাই মন্দিরের ভেতরে ঠাকুর মা স্বামীজির কোনো ছবি তোলা সম্ভব হয়নি। এখানে 1960 সালে রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী স্বামী বুধানন্দ দক্ষিণ 24 পরগনা জেলার প্রত্যন্ত গ্রামাঞ্চলে সেবাকার্য চালানোর উদ্দেশ্যে জয়নগরের নিমপীঠে এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন। পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের সহযোগিতায় এই আশ্রমটি স্থাপিত হয়েছিল। আশ্রমের কর্তৃপক্ষ সুন্দরবন অঞ্চলে দারিদ্র্য, নিরক্ষরতা, কুসংস্কার ও বেকারত্বের সমস্যা দূর করার জন্য গ্রাম উন্নয়নের কাজ করে থাকেন। এই উদ্দেশ্যে নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রমটি এই অঞ্চলে স্কুল, দ্বীপ সেবা কেন্দ্র ও স্বাস্থ্যকেন্দ্র প্রতিষ্ঠার পাশাপাশি কৃষি গবেষণাগার মাধ্যমে কয়েকটি স্বনির্ভরতা প্রকল্প পরিচালনা করে থাকে। রামকৃষ্ণ বিদ্যাভবন ও নিমপীঠ সারদা বিদ্যা মন্দির নিমপীঠ আশ্রমেরই অধীনস্থ দুটি স্কুল। এখানে কুপন কেটে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। দুপুর 12:30টায় ভোগ দেওয়া হয়। ভোগের জন্য আগে থেকে কুপন কাটতে হয়। কুপন মাত্র 10 টাকা। আর এখানে ঠাকুরকে ভোগ দেওয়া হয় 11:30টার সময়।
এরপর আমরা গেলাম নিমপীঠ শ্রী সারদা আশ্রমে। নিমপীঠ শ্রী সারদা আশ্রমে রয়েছে মেয়েদের সারদা বিদ্যা মন্দির স্কুল, মেয়েদের থাকার হোস্টেল ও খাওয়ার ব্যবস্থা রয়েছে এখানে। একটু এগিয়ে গেলেই অপূর্ব সুন্দর মায়ের মন্দির। এখানে মাকে খুব সুন্দরভাবে আমরা দর্শন করি। মন্দিরের চারিদিকে ফুলের গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো। এখানে রয়েছে মায়ের বাড়িও। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।